এই প্রথমবারের মতো বিপিএলে দল কিনলেন মেগাস্টার শাকিব খান। অভিনয়ের পাশাপাশি বেশ কিছুদিন হলো ব্যবসায় নাম লিখিয়েছেন চলচ্চিত্র তারকা মেগাস্টার শাকিব খান। হয়েছে প্রসাধনী হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের পরিচালক। এরই মধ্যে প্রতিষ্ঠানটি নানা উদ্যোগ নিয়েছেন। এবার বাংলাদেশের প্রিমিয়ার লিগে বিপিএল এর ঢাকার দলটি কিনেছেন প্রতিষ্ঠানটি। দল কেনার মধ্যে দেশের সবচেয়ে বড় ঘরোয়া এ টুর্নামেন্টে যুক্ত হচ্ছেন তিনি। আজ শুক্রবার সকালে খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর থেকে শাকিব খানের ভক্তরা উচ্ছ্বাস প্রকাশ করে শাকিবের বিপিএলে যুক্ত হওয়ার খবরটি পোস্ট করতে থাকেন। তাদের ভাষ্য, দীর্ঘদিনের ইচ্ছে ছিল শাকিব খানের মালিকানায় বিপিএল একটি দল থাকুক। এতে করে শাকিবের ব্যবসায়িক যেমন উন্নতি হবে, তেমনি সিনেমার সঙ্গে ক্রিকেটেরও যোগসূত্র ঘটবে। শাকিবের কোম্পানির পক্ষ ঢাকার ফ্র্যাঞ্চাইজি কেনার বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি একটি সূত্র। জানা গেছে, ইতিমধ্যেই সাইক্লিং মাসিক কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। সর্বশেষ বিপিএলে দুর্দান্ত ঢাকার মালিকানা ছিল নিউটেক্স গ্রুপের কাছে। তাদের দুর্দান্ত ঢাকা নামে সর্বশেষ বিপিএল খেলছিল ফ্র্যাঞ্চাইজি।